যজ্ঞ শিষ্টাশীন সন্ত মুচ্যতে সর্ব কিল্বিষৈঃ, ভুঞ্জতে তে ত্বঘং পাপা যে গচ্ছন্তি আত্মকারণাৎ। অর্থাৎ যজ্ঞে অবশিষ্ট যারা ভোজন করেন, হ্যাঁ, তাহলে এখানে যজ্ঞের কথা আসলো, কিভাবে আসলো? আমরা তো রোজ যজ্ঞ করি না, ভগবানকে নিবেদন করা যেটা, সেটাই যজ্ঞে পরিণত হয়। কারণ, হ্যাঁ, আমরা যদি সেটা ইয়ে করি, প্রসাদ রূপে গ্রহণ করি, তাহলে আমরা কী হলো, আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হই। আর যদি আমরা যা ইয়ে করি, রান্না করি নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, তাহলে সেটা আমরা পাপ ভক্ষণ করি। তাহলে পাপের বোঝা কেবল বাড়তেই থাকবে। আমরা যদি ভগবান কেন্দ্রিক আমরা না হতে পারবো, ততক্ষণ আমরা পাপের মাত্রাটা কেবল বাড়তেই থাকবে। আর এই পাপের হাত থেকে রক্ষা পাওয়ার একমাত্র বুদ্ধি হলো সব কিছু ভগবানের কাছে সমর্পণ করা। আমরা কোনো কিছুই, কোনো কর্ম আমরা তৈরি করি না, কোনো কর্মের সমস্যার সমাধানের মালিকও আমরা না, সবই ভগবান মালিক। আমরা যদি এইভাবে অগ্রগতি হইতে পারি, তাহলে কি হয়, আমরা ভগবানের কৃপা লাভ করব এবং আমরা চরমে সিদ্ধি লাভ করব। হ্যাঁ, আমরা এর বড় প্রমাণ কোথায়? এর চেয়ে বড় প্রমাণ হলো কুরুক্ষেত্রের যুদ্ধ। হ্যাঁ, দেব আসরিক শক্তি দ্বারা কখনোই যুদ্ধেও জয়লাভ করা যায় না। হ্যাঁ, যদি বলি যে আসরিক শক্তি, দুর্যোধনের সব বড় বড় যোদ্ধা ছিল, তার সহস্র সহস্র সৈন্য ছিল, তার বড় বড় যোদ্ধা ছিল, হ্যাঁ, তারপরে নারায়ণী সেনা, সেগুলো কৃষ্ণের কাছে এসে নিয়ে নিয়েছে। তার ভগবানে কোনো বিশ্বাস ছিল না, শ্রদ্ধা ছিল না। অর্জুন বলছে, কেবল কৃষ্ণকে পাইলেই আমার সব কিছু হবে, আমার কিছু দরকার নেই, অন্য কিছু দরকার নেই। হ্যাঁ, তো কৃষ্ণ তখন কিন্তু এই শর্ত দিছিল কৃষ্ণ যে আমি কিন্তু যুদ্ধ করব না। তাহলে যে যুদ্ধ করবে না, যারা খালি ইয়া দেখবে, রং দেখবে, এই লোকের আবার নিয়ে কি লাভ? অর্জুন সেই জন্য দুর্যোধন কৃষ্ণকে নিয়ে নেয়। অর্জুন কৃষ্ণকে নিয়েছে। কেন নিয়েছে? অর্জুন জানে যে সমস্ত সফলতার মূলে রয়েছে কে? ভগবান শ্রীকৃষ্ণ। সেই জন্য সেই যুদ্ধে কে জিতছে? অর্জুন জিতছে, ইয়া জিততে পারে না। কে? দুর্যোধন জিততে পারে না। দুর্যোধনের এত শক্তিশালী সৈন্য, শক্তিশালী যোদ্ধা, রথী মহারথী সব কিছু তার পক্ষে থাকা সত্ত্বেও সে কিন্তু যুদ্ধ জিততে পারে নাই। কেন পারে নাই? কারণ ভগবানের প্রতি তার কোনো বিশ্বাস এবং ভক্তি ছিল না। হ্যাঁ, কাজেই ভক্তির জোরে আমরা অনেক কিছুই সম্ভব। গতকালের আমাদের একটা উদ্বোধন, রাম সীতা মন্দিরের উদ্বোধনের ওই যে পূজা উপলক্ষে আমরা গেছিলাম। তো রূপানু প্রভু গেছিল, রমণী প্রভু গেছিল, আমাকেও যেতে বলছিল। তো ওখানে যাওয়ার পরে আমরা দেখলাম যে ওখানকার লোকগুলা সবই প্রায় আসরিক ভাবাপন্ন। তারা বলতেছে কি, এই পূজা টুজা এগুলো কোনো কামের জিনিস না, আমরা এনে লাঠি ছিল যে মন্দির দখল করে নেব, এটা কোনোদিনও সম্ভব না। ভগবানের কৃপা ব্যতীত কোনো কাজই সুসম্পন্ন হয় না। তাদেরকে আমি কথা বলেছিলাম যে সত্য যুগে কি লক্ষ্মীনারায়ণ ঐশ্বর্যপূর্ণ, এবং তাকে কিভাবে লাভ করতে হবে ধ্যানের মাধ্যমে সত্য যুগে। এবং ত্রেতা যুগে কে, হ্যাঁ, মর্যাদা পুরুষোত্তম রাম। তাহলে রামকে সন্তুষ্ট করলে কীভাবে করতে হবে? যজ্ঞের মাধ্যমে। সেই যজ্ঞ চলতেছিল, আমি বলতেছিলাম, এই যে আপনারা যজ্ঞ করলেন, বিড়ি, তামাক, বিড়ি, সিগারেট, ইয়াকা, এই ধরনের লোক দেখে আমি বুঝছি, হ্যাঁ, ও যজ্ঞের কোনো শুচিতা রক্ষা, ঘট বসানো, তারপরে বেদি তৈরি করা, যজ্ঞ করা, এইসব কিছুই ছিল না। আমি যখন বললাম যে আপনাদের যজ্ঞ তো হয় নাই, ওরা বলে যে যজ্ঞ তো এটা নামমাত্র লোক দেখানো, যজ্ঞের কোনো দরকার নাই, আমাদের হাতে লাঠি আছে। অর্থাৎ ওরা আসরিক শক্তির মাধ্যমে তারা জয় করতে চায়, এটা কোনোদিনও সম্ভব না। হ্যাঁ, তখন আমি বললাম যে নরলীলাকে দ্বাপর যুগে কৃষ্ণ নরলীলায়, হ্যাঁ, নরলীলা কিন্তু করেছে উনি, মানুষের মতো চেহারা। হ্যাঁ, এই নরলীলা ভগবানকে সন্তুষ্ট উনি কীভাবে, যে উনি কি মাধুর্য রসের ভক্ত, এবং ভগবান কৃষ্ণ নিজে বলছে যে আমাকে পূজা করো, আমাকে পূজা করো। কথা কিন্তু বলা আছে যে মদ্ভক্ত মদ্যোগী মামেব শশী, ভগবান বলছে যে তুমি আমার ভক্ত হও, আমার পূজা করো, হ্যাঁ, তাহলে তুমি আমাকে লাভ করবে। তো তারা এতে দেখলাম যে তারা এতে কেউই বিশ্বাসী না। আমি ওখানে ভাবছিলাম যে ভক্ত সঙ্গ করে কিছু অর্জন করব, কিন্তু তারপরে আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা ঐশ্বরিক পরিবেশে, হ্যাঁ, আসরিক পরিবেশে যাইয়া যেন আমরা ইয়া হইলাম, আমরা বিরক্ত হইলাম। হ্যাঁ, আমি তাদের কথা শুনে আমি খুব অবাক হয়েছি যে ভগবানের উপরে তাদের বিন্দু পরিমাণ কোনো বিশ্বাস নাই। তারা নিজের শক্তিতে বললাম। আমি যখন তাদেরকে বললাম, যদি শক্তিতেই সব কিছু করা যায়, ভগবানের কৃপা না লাগে, তাহলে দুর্যোধন কেন কুরুক্ষেত্রের যুদ্ধে জিততে পারলো না? দুর্যোধনের সৈন্যের অভাব ছিল না, অস্ত্রের অভাব ছিল না, যোদ্ধার অভাব ছিল না, কোনো কিছুর অভাব ছিল না, দুর্যোধন কেন জিততে পারলো না? তারা সেই প্রশ্নের কোনো জবাব দিতে পারে নাই। তারা বলে কি যে লাঠির উপরে কোনো বড় ওষুধ নাই, মায়ের উপরে নাকি কোনো বড় নাকি ওষুধ নাই। তো আমি দেখলাম যে তারা মিছিল নিয়ে বাইর হয়েছে, তারা চায় মারামারি করে সব জায়গায় জিততে। এটা যে সম্ভব না, তারা যে পর্যন্ত আমাদের এই ইস্কনের পথে না আসবে, তারা এটা বুঝতে পারবে না যে ভগবানের কৃপা ব্যতীত কোনো কিছুই লাভ হয় না। এই উপলব্ধি তাদের মধ্যে আসবে না। এবং এই হিন্দুরা প্রত্যেকেই দেখলাম যে নেতা হওয়ার খুব বাসনা, হ্যাঁ, এবং ঐশ্বরিক দৈবী শক্তির সাহায্যে না, তারা আসরিক শক্তির সাহায্যে। আসরিক শক্তির সাহায্যে কি হয়? বিপদ ডেকে আনে। তাতে কি হয়? কিরকম বিপদ? আসরিক শক্তিগুলো কি কি? দম্ভ, দর্প, ক্রোধ, হ্যাঁ, তারপরে রূঢ়তা, হ্যাঁ, রুক্ষতা, এগুলো হলো কি আসরিক সম্পদ। আসরিক সম্পদে কি হয়? আসরিক সম্পদে মানুষের অকল্যাণ হয়, কারণ এগুলার যদি প্রয়োগ হয় তাহলে কি হয়? মানুষের কোনো কল্যাণ হয় না। আমরা যদি তো এই আসরিক শক্তিকে বর্জন করে দৈবী শক্তি অর্জন করি, তাহলে কি হবে? আমরা জগতের কল্যাণে লাগবো। আমরা যাই করি সেটাও জীবের কল্যাণ হবে, ভক্তদের কল্যাণ হবে, সকলের কল্যাণ হবে। আমরা কল্যাণের পথে ভগবানের কৃপা লাভ করার জন্য আমাদেরকে দিব্য শক্তি অর্জন করতে হবে, দৈবিক শক্তি। হ্যাঁ, সেগুলো কি? করুণা, দয়া, মায়া, কৃপা এবং মানুষকে শ্রদ্ধা করা। শুধু মানুষকে না, প্রতিটা জীবকে। প্রতিটা আমরা যখন বলি হরে কৃষ্ণ, এটার কিন্তু অর্থ হয়, আমরা অনেকেই হয়তো উপলব্ধি করি না। হরে কৃষ্ণ কথার মানেটা হইল যে তোমার ভিতরে ভগবান শ্রীকৃষ্ণ আছে, তার প্রতি আমি তোমাকে শ্রদ্ধা জানাই। হ্যাঁ, আমরা যদি এইভাবে চলি, তাহলে প্রতিটা জীবের মধ্যে কিন্তু ভগবান আছে। বলছে না যে আমি প্রত্যেকের হৃদয়ে অবস্থান করি, তো হৃদয়ে যদি ভগবান অবস্থান করে, প্রতিটা জীবকে যদি আমরা শ্রদ্ধার চোখে দেখি, প্রতিটা জীব এগুলো হলো আমার। আগে আমি ছারপোকা খুব মারতাম, আজকাল আর মারি না। কেন? কিছু কইলে গেই আমরা ছারপোকা মারি না, যেগুলো আমার ভাই। কেন ভাই? এককালে যে আমি ছারপোকা ছিলাম না, তার কি প্রমাণ? আর 84 লক্ষ গুণী পরে আমি মনুষ্য দেহ লাভ করছি। তো নিশ্চয়ই একবার ছারপোকা 84 লক্ষের মধ্যে ছারপোকা তো পড়ে। আমরা জানি কত প্রকারের এই 84 লক্ষ কী কীভাবে হয়। 9 লক্ষ হইল জলজ জীবন, হ্যাঁ, জলজ প্রাণী। তো জলজ প্রাণীর থেকে আমরা কখন মুক্তি লাভ করি? যদি শঙ্খর জীবন পায়। শঙ্খ কেন? শঙ্খের জীবন পাইলে কেন জলজ জীবনের অবসান ঘটে? কারণ শঙ্খ হলো ভগবান শ্রীকৃষ্ণের সেবায় লাগে। শঙ্খ দিলে মনে হয় যে এটা মঙ্গল, মঙ্গল ধ্বনি, শঙ্খ ধ্বনিকে গণ্য করা হয়। এবং এই শঙ্খ কিন্তু কি? এটা কিন্তু হার, পরম পবিত্র। আচ্ছা। তারপরে কীট পতঙ্গ, কীট পতঙ্গ কত লক্ষ? 11 লক্ষ। 9 লক্ষ হইল জলজ প্রাণী, আর 11 লক্ষ হলো কীটপতঙ্গ। 11 লক্ষ কীটপতঙ্গের মধ্যে আমরা এই কীটপতঙ্গের জীবন থেকে রেহাই কীভাবে পেতে পারি? যদি মৌমাছি হয়, মৌমাছি হলে কেন আমরা রেহাই পাবো? কারণ মৌমাছি মধু আহরণ করে, সেই মধু দিয়ে কিন্তু ভগবানের সেবা হয়। কাজেই ভগবানের সেবার সাথে যুক্ত যদি আমরা হইতে পারি একবার, আমরা কিন্তু কৃপা লাভ করতে পারি এবং ভগবানের কৃপা লাভ করা তখন অত্যন্ত সহজ হয়ে যায়। হ্যাঁ, যে কোনো কিছু আমার এই যে ভবরূপ যে, কি বলবো, সমুদ্র, এ বালুচরে পরিণত হবে। কেন? ভগবানের কৃপার প্রভাবে। তা আমরা সমুদ্র সাঁতরে পার হইতে পারি না, এটা বালুচর হয় তাহলে হেঁটে হেঁটে পার হয়ে যাই। তা আমরা তো ওই পথে আমাদের হাঁটা উচিত। হ্যাঁ, তাহলে আমরা কি বললাম? জলজ প্রাণী, তারপরে কীটপতঙ্গ, তারপরে পশু, আর পাখি, 10 লক্ষ রকমের পাখি আছে। পাখি জীবন অবসান হয় কখন? ময়ূরের দেহ লাভ করলে। কেন? ময়ূরের পাখা ভগবানের কি মস্তকে শোভা পায়, তাই না? তাহলে ভগবানের সেবায় যুক্ত হইতে পারলে ওই জীবন, পাখি জীবন অবসান ঘটে। হ্যাঁ, তারপরে পশু জীবন, পশু জীবন কীভাবে অবসান ঘটে? পশু কত? পশু হলো 30 লক্ষ, 30 লক্ষ রকমের পশু আছে। তো 30 লক্ষ রকমের পশুর মধ্যে আমরাও ছিলাম। হ্যাঁ, কুকুর, গাধা, শুকর, সব রকমের দেহই কিন্তু আমরা লাভ করছি। আমরা যদি ভগবানের সাথে যুক্ত না হই, আমরা কিন্তু এইসব দেহই লাভ করবো। 84 লক্ষ তো পোশাক, এটা পোশাক কেন বলা হচ্ছে? পোশাক যেমন আমরা পুরনো হয়ে গেলে পুরনো বাদ দিয়ে আবার আরেকটা পোশাক পরি, এটা কিন্তু এরকমই। আমরা মৃত্যুর মাধ্যমে আমরা অন্য আরেকটা দেহ লাভ করি, এই পোশাক পরিবর্তনের মাধ্যমে। তাহলে সেই দেহের, এই পশু দেহের অবসান কীভাবে ঘটে? যখন গাভী দেহ লাভ করে। কেন? কারণ গাভীর দুগ্ধ ভগবানের সেবা লাগে। হ্যাঁ, পঞ্চগব্য তৈরি হয় না গাভীর দুগ্ধের? কী হলো? দধি, দোধ, তারপরে কী হলো? ঘৃত, তারপরে গোময়, পাঁচটা দিয়ে কী হলো? পঞ্চগব্য তৈরি হয়। তাহলে সেই জন্য গাভীর জীবন লাভ করলে পশু জীবনের অবসান ঘটে। আর কি রইল? বৃক্ষ। হ্যাঁ, তো বৃক্ষ জীবন 30 লক্ষ। হ্যাঁ, সেটা থেকেও রেহাই হয় ভগবানের। হ্যাঁ, এটা কোন বৃক্ষ আমি ঠিক এই মুহূর্তে স্মরণ করতে পারছি না। সেই বৃক্ষ জীবনের অবসান ঘটে যদি সেই বৃক্ষ কোনো কারণে ভগবানের সেবার সাথে যুক্ত হয়। ভগবানের সেবার সাথে যুক্ত হলে আমরা দেখতেছি যে মুক্তি পাওয়াটা অত্যন্ত সহজ হয়ে যায়, আর না হলে মুক্তি পাওয়ার কোনো পথ আমাদের থাকে না। হ্যাঁ, তাহলে এই মুক্তির পথ তৈরি করার জন্য কারা?
যার যার মুক্তিপথ তাকেই তৈরি করতে হবে। হ্যাঁ, এবং মুক্তিপথের একমাত্র পথ হইল মরা গৌরাঙ্গ মহাপ্রভু আমাদেরকে অত্যন্ত সহজ রাস্তা দেখাই দিছে। কি করতে হবে? যে তুমি কেবল হরিনাম জপতে থাকো। হরিনাম জপলে এই নামের মধ্যে সব কিছু নিহিত আছে। নামের মধ্যে তোমার সব পাপও নাশ হবে এবং নামের মাধ্যমে আমরা কৃষ্ণকে লাভ করব। কেন? হরিনাম মহামন্ত্র এটা সর্বশক্তিশালী। হরিনাম মহামন্ত্রের জপের জোরে মৃতদেহে প্রাণের সঞ্চার হয়। কেন? তার মধ্যে হরি আছে, কৃষ্ণ আছে, রাম আছে। এই তিন শক্তির তো মহাশক্তিতে পরিণত হয়। এবং এই মহাশক্তির কাছে আমরা অনেক কাহিনী আছে যেগুলো নাকি দেখা গেছে যে হরিনাম যখন নাকি মৃতদেহের কর্ণকুহরে উচ্চারণ করা হয় অত্যন্ত গভীর শ্রদ্ধার সহিত, সে দেহে প্রাণের সঞ্চার হয়। হ্যাঁ, এবং দেখা গেছে কি যে এই হরিনামের প্রতি ভগবানও অত্যন্ত শ্রদ্ধাশীল থাকে। হ্যাঁ, একবার এক মহারাজ তার ছেলের বয়স হঠাৎ কুষ্টি বিচার করতে গিয়ে দেখে কি আর 10 মাস পরেই তার ছেলের জীবন শেষ হয়ে গেছে। রাজা মনে খুবই দুঃখ যে অতি অল্প বয়সে এই ছেলেকে হারাতে হবে, উপায় কি? অত্যন্ত উদ্বিগ্ন হইয়া রাজা চিন্তিত হয়েছে। এই অবস্থায় নারদ মুনি এসে উপস্থিত। নারদ মুনি উপস্থিত আইসা জিজ্ঞাসা করতে যে, মহারাজ, আপনাকে তো অত্যন্ত বিচলিত দেখাচ্ছে, আপনার কি হয়েছে? তো মহারাজ বলল, নারদ মুনি, মনে মনে আমি আপনার কথা চিন্তা করছিলাম যে আপনি এই সমস্যার সমাধান একমাত্র আপনার মাধ্যমে হয়তো বা হতে পারে, আর নাহলে কোনো উপায় নেই। আর একটি বছর পরেই আমার এই ছোট ছেলেটি মৃত্যুবরণ করবে। আমি পিতা হইয়া এই দুঃখ কিভাবে সহ্য করব? আমি সেই দুশ্চিন্তায় অত্যন্ত উদ্বিগ্ন আছি। আপনি এর উপায় নিরূপণ করুন। তখন নারদ মুনি বললেন যে আপনি কোনো উপযুক্ত শিষ্যের কাছে আপনার ছেলেকে অর্পণ করুন, যে সারাক্ষণ একমাত্র হরিনামেই তার উদ্ধার হতে পারে, অন্য কোনো পন্থা নাই। তখন রাজা বলল যে আমি উপযুক্ত ভক্ত, ভগবানের উপযুক্ত ভক্ত আপনার চেয়ে বড় কে আছে? সুতরাং আপনাকেই আমি, ছেলের নাম হরিবর্ষ দিয়ে দিল, এই হরিবর্ষ আমি আপনাকে অর্পণ করলাম, আপনি একটা ব্যবস্থা করেন। নারদ তখন বললেন যে আপনি কাজ করুন, আপনি আপনার বাড়িতে এই হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করুন এই 1 বছর পর্যন্ত, যে পর্যন্ত এই বিপদ না কাটে ততদিন পর্যন্ত। তো যেই কথা রাজা যে কথা সেই কাজ, রাজা তখন তৎক্ষণাৎ অর্ডার দিয়ে দিল, তোমরা সকলে হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করো। বাড়িতে হরিনাম সংকীর্তন চলতে থাকলো, হরিনাম সংকীর্তন চলতে থাকলো। হ্যাঁ, তো এইভাবে 10 মাস প্রায় ঘনায় আসতেছে। রাজা তো ভাবতেছে যে যে কোনো মুহূর্তে ছেলের মৃত্যু হয়ে যাবে। এদিকে নারদ এবং ওই হরিবর্ষ যে শিশুটি, তাকে নিয়ে সারাক্ষণ হরিনাম জপতেছে, হরিনাম জপতেছে, জপতে জপতে নারদের চোখ দিয়ে তো পানি আসতেছে। তাদের এই ডাকের চোটে তখন যখন 10 মাস 1 বছর পূর্ণ হইল, তখন যমরাজ ইয়াকে বলল, কাকে বলল? চিত্রগুপ্তকে। চিত্রগুপ্ত সব কিছুর হিসাব রাখে, পাপ পুণ্য যত কিছু আছে সব কিছুর হিসাব রাখে। তো চিত্রগুপ্ত, হরিবর্ষের কি হয়েছে দেখো। হ্যাঁ, হ্যাঁ প্রভু, তার তো আয়ু শেষ, তাকে তো নিয়ে আসার সময় হয়েছে, তাহলে যাও। তখন করলো, যমদূতদেরকে পাঠিয়ে দিল। যমদূতেরা যখন দেখলো যে নারদ মুনির কোলে থেকে এই শিশু হরিনাম জপতেছে, তখন এই যমদূতেরা সাহস করে না কিছু করতে, কারণ যমরাজের নির্দেশ যে যে হরিনাম সংকীর্তন করবে তোমরা তার কাছে আশেপাশে যাবে না। সুতরাং তারা কথা হরিনাম সংকীর্তন যেহেতু নারদ তার এই শিশুকে কোলে নিয়ে করতেছে, সুতরাং সে তাকে আর ইয়া করার জন্য যমরাজের কাছে আনার সাহস করে না। তারা যে যমরাজকে রিপোর্ট করলো যে হে যমরাজ, আমরা তো ওখানে গেছিলাম, গিয়ে দেখি যে সে হরিনাম সংকীর্তন করতেছে। আমরা তো নির্দেশ যে যারা হরিনাম সংকীর্তন করে তাদেরকে যেন আমরা ডিস্টার্ব না করি, সুতরাং আমরা তো আর তাকে আমার পক্ষে আনা সম্ভব হয় নাই। তখন হরি ইয়াকে বললো, চিত্রগুপ্ত বললো, চিত্রগুপ্ত তুমি যাও। চিত্রগুপ্ত গিয়া দেখে কি যে শুধু ইয়া নয়, এই নারদ এবং হরিবর্ষ শিশু নয়, সেখানে স্বয়ং ভগবান উপস্থিত। এই দৃশ্য দেখা ইয়া সাহস পেল না। কে? চিত্রগুপ্ত সাহস পেল না কিছু করার, যেখানে ভগবান নিজে উপস্থিত সেখানে কি করে যায়? হ্যাঁ, তাহলে তার 10 বছর মাথায় তার মৃত্যু হবে, তাহলে তো তার মৃত্যু কী করে হবে? যদি এইভাবে ভগবান তাকে পাহারা দেয়। যমরাজের কাছে এসে এই কথা শোনার পরে এবার বলল, কি যমরাজ বললো, চলো চিত্রগুপ্ত আমার সাথে চলো, আমরা যাবো। আর তুমি যে খাতার মধ্যে আয়ু এবং পাপ পুণ্য লেখো সে খাতাটা নিয়ে নাও। তো বললো যে ঠিক আছে, তুমি খাতা বাইর করো, কলম বাইর করো। যেই কলম বাইর করছে, হুট করে 10, যে 10 লেখা 10 বছর আয়ু, সেখানে একটা ফুটা পড়ে গেছে। তো ফুটা পড়ে কি হইল, 100 বছর হয়ে গেছে, 10 বছর আর থাকে নাই, ও তো ঘাবড়ে গেল। আরে এই সারাক্ষণ 10 দেখলাম, এটা কী করে 100 গেল, আর কলম থেকে কী করে ফুটা পড়লো এখানে? ফুটা তো আমি ইচ্ছা করে দেই নাই, তাতেও ফুটা পড়ে গেল। কি যে কও কোনো বুঝি না, আমাকে দেখাও তোমার কি লেখা কত ছিল। তো ওই লেখা দিতে গিয়ে কলম দিয়ে দেখাইতে গেছে যে এই যে দেখেন আরেকটা ফুটা পড়ছে। ও দেখলো যে এখানে 100-র জায়গায় আর 1000 হয়ে গেছে। যমরাজ তো বললো যে মহাবিপদ, হ্যাঁ, যে এই পরীক্ষা করতে গেলে খালি আয়ু বেড়ে যায়। তখন নারদ, আরে যমরাজ চিত্রগুপ্তকে বললো, চিত্রগুপ্ত, শিগগির এখান থেকে চলো আমরা যাই, যদি না থাকি এই ছেলে অমর লাভ করবে, অমরত্ব লাভ করবে, কারণ একটা করে ফুটা হবে আর লক্ষ লক্ষ বছর বাঁচবে। ফলে তাকে এই 1000 বছর সেই বেঁচে ছিল। কে? এই হরিবর্ষ। এইভাবে কথা, রাজাও অত্যন্ত সন্তুষ্ট যে, এবং কারণ তখন গোবিন্দ নিজেও তার চোখ দিয়ে পানি আসতেছিল যে আমার ভক্তের কী উপায়, তার ভাগ্যে কী আছে। হ্যাঁ, সে তাহলে দেখা যায় যে ভগবানের যদি কৃপা লাভ হয়, যে কোনো সমস্যা সমাধানে কোনো অসুবিধা হয় না, সেই সমস্যা নিজ থেকেই সমাধান হয়ে যায়। তা আমরা যদি সবসময় ভগবানের উপরে নির্ভরশীল থাকি, তাহলে এই কোনো সমস্যাকে আমাদেরকে বিব্রত করতে পারবে না, আমরা ওর থেকে রেহাই পেয়ে যাব। আমরা রেহাই পাওয়ার জন্য তাহলে কী করতে হবে? আমাদের এই কলিযুগের সহজ পন্থা হরিনাম সংকীর্তনের সাথে যুক্ত হইতে হবে, নাম জপতে হবে। এবং এই নাম জপলে আমরা সমস্ত দোষ ত্রুটি এবং আমাদের সংসারটাকে কৃষ্ণকেন্দ্রিক সংসারে পরিণত করব। কৃষ্ণকে বাদ দিয়ে আমরা কোনো কিছুই করব না, তাহলে সেটা আমাদের জন্য অত্যন্ত সহজ হবে। এবং এই সহজ পন্থা যদি আমরা না বুঝি, তাহলে আমাদের কপালে বহু দুঃখ আছে। আমরা এই 84 লক্ষের যে জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্রের হাত থেকে আমরা বের হতে পারবো না। আমাদের বের হওয়ার রাস্তা চৈতন্য মহাপ্রভু অত্যন্ত সহজ পন্থা আমাদেরকে দিছে। সেই সহজ পন্থা যেন আমরা হাতছাড়া না করি, সেজন্য মহাপ্রভু নির্দেশও দিয়েছেন, ভারত ভূমিতে জন্ম হইল যার, জন্ম সার্থক করে করো, করো উপকার। তাহলে কীভাবে করবো? খালি নিজে জপলে হবে না, অন্যদেরকেও বলতে হবে, তোমরাও নাম জপো, তোমরাও ভগবানের ধামে যেতে পারবে। কারণ যারা এই মনুষ্য দেহ লাভ করছে, এটা হলো ভগবানকে লাভ করার দেহ, অন্য কোনো দেহে ভগবানকে সাধন ভজন করা যায় না এবং দেহ লাভও হয় না। তাহলে এই মনুষ্য দেহ লাভ করার যে সুযোগ, এই সুযোগ যেন আমরা হাতছাড়া না করি, সেই জন্য আমরা সারাক্ষণ নামের সাথে যুক্ত হব, নামের সাথে যুক্ত থাকবো। শুধু আমি নিজে নয়, আমার পরিবারের সদস্য আছে, তাদেরকেও উৎসাহিত করব। হ্যাঁ, প্রতিবেশী থাকলে প্রতিবেশীকে করব এবং প্রতিবেশী যেন আবার অন্যদেরকে করে সেই ব্যবস্থা করব। অর্থাৎ আমরা হরিনামের আন্দোলনটা যেন একটা প্লাবিত হয়, এই বিশ্ব প্লাবিত হয়। তো তাহলে কীভাবে প্লাবিত হলে কী হবে? প্রভুপাদ যে গৃহ নির্মাণ করে গেছেন, সেই গৃহে সমস্তই হয় কেন? সেই গৃহটা কি? এই ঈশাবাস্যমিদং সর্বং, ঈশাবাস্যমিদং সর্বং, অর্থাৎ যৎকিঞ্চিৎ জগত্যাং জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জীথা মা গৃধ্রকূস্য সদ্দিনম। অর্থাৎ আমার যতটুকু ভাগ্যে আছে, সেটুকু আমি যেন অন্যের কোনো কিছুতে হাত না দিই। কারণ এই পৃথিবীর সব কিছুর মালিক হলো ভগবান। আমরা যেইমাত্র ভগবানের দাসত্ব থেকে সইরা প্রভুত্বর দিকে লাভ করার চেষ্টা করবো, তখনই আমরা
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
আমরা যেন কখনো এই ভগবানের কৃপা বঞ্চিত না হই,
Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
আমরা
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.